সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আপনি কিভাবে অরিজিনাল ফটোকে কিভাবে আপনি কার্টুন ফটো তৈরি করবেন আজকে এই ভিডিওতে দেখানো হবে। আপনি যদি আপনার অরিজিনাল ফটোকে বা আপনার নিজের ফটোকে আপনি কার্টুন ফটো তৈরি করে আপনি যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে শেয়ার করেন, তাহলে কিন্তু আপনার বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে এবং আপনাকে বারবার বলতে বাধ্য হবে, ভাই তুই এরকমভাবে নিজের ফটোকে কার্টুন ফটো কিভাবে তৈরি করলি আমাদের শেখা। এটি কিন্তু অনেক সুন্দর হয়, আমি করে দেখেছি জন্যই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিও শুরু করার আগে যে কথাটি না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে রাখবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি আপনার নিজের ফটোকে কার্টুন ফটো তৈরি করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার আপনাদের দেখাবো কিভাবে আপনার ফটোকে কার্টুন ফটো বানাবেন এবং ডিপির জন্য প্রস্তুত করবেন এবং আপনি প্রোফাইল দিয়ে আপনার বন্ধুদের অবাক করে দিবেন। সেটি করার জন্য যে কাজটি করবেন, আপনার ফোনের একটি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেই জন্য যে কাজটি করবেন, আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পরে যে কাজটি করবেন, আপনি সার্চ করে দিবেন। সার্চ করার পরে লিখবেন যে DOFOTO, এটি লিখে যে কাজটি করবেন, আপনি সিম্পলি সার্চ করে দিবেন। সার্চ করার ফলে ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, আপনাকে এই অ্যাপ্লিকেশনটা লোগো দেখে ইনস্টল করবেন। তাছাড়া ভুলভাল কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। আপনি যদি কোনো ভুলভাল অ্যাপ্লিকেশন ইনস্টল করেন তাহলে কিন্তু এই প্রসেসটা কাজ করবেন এবং আপনি কাজ করতে পারবেন না। সো আপনি লোগো দেখে ইনস্টল করবেন। তারপর ইনস্টল হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, সিম্পলি আপনি আপনার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। সো দেখতে পারছেন আমি আমার ফোনের অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যে কাজটি করবেন, অ্যাড আসলে অ্যাডটাকে ক্রস করে দিবেন। সো দেখতে পারছেন আমি ক্রস করে দিলাম। ক্রস করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারছেন যে এইখানে এআই কার্টুন, আবার এআই ইনহ্যান্স, মানে এটার মাধ্যমে আপনি আপনার ফটোকে এইচডি কোয়ালিটিতে নিতে পারবেন, মানে লো কোয়ালিটির ফটো হাই কোয়ালিটিতে করতে পারবেন এই অপশনটার মাধ্যমে। তারপরে যে কাজটি করবেন, আপনি স্টাইল করতে পারবেন, ফ্রি স্টাইল। তারপরে আপনি যে কাজটি করবেন, এখানে কাট আনকাট করতে পারবেন। এবং আমি আজকে যেটা দেখাবো সেটা হলো আপনার ফটোকে কিভাবে আপনি ডিপি মোডে নেবেন বা কার্টুন মোডে নেবেন বা কার্টুন করবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ফার্স্ট অপশনটার উপর সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কিছু পারমিশন চাইবে, আপনি যে কাজটি করবেন এখান থেকে পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। সিম্পলি এই ফটোটাকেই সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপরে এখানে একটা অ্যাড দিতে পারে, আপনি অ্যাডটা দেখতেও পারেন নাও পারেন। তারপর দেখতে পারছেন এইখানে দেখতে পারছেন এআই কার্টুন অনেকগুলো রয়েছে, আপনার যেটা খুশি আপনি সেটাকে দেখে দেখে চেক করে আপনি নিতে পারবেন। সো আমি ফার্স্টেরটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে যে কাজটি করবেন, আনলক ফ্রি ট্রায়াল, আপনি যে কাজটি করবেন এই অপশনটার উপরে সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার একটা অ্যাড দিবে, আপনাকে কিন্তু অ্যাডটা আগে দেখতে হবে।
সো আমি অ্যাডটাকে স্কিপ করে দিচ্ছি। অ্যাডটাকে স্কিপ করার সাথে সাথে দেখতেই পারছেন অসাধারণ একটি ফটো এডিট হয়ে গেছে এবং অসাধারণ একটি ডিপি তৈরি হয়ে গেছে। এটা যদি আপনার ফেসবুক মেসেঞ্জারে যদি শেয়ার করেন তাহলে আপনার বন্ধুরা বুঝতেই পারবে না যে আপনার ফটোকে আপনি এরকমভাবে এডিট করেছেন বা আপনার ফটোকে আপনি কার্টুন মোডে এরকমভাবে নিয়ে গেছেন। সো দেখতে পারছেন একদম রিয়েলিস্টিকভাবে কিন্তু জিনিসটা ফিল নেওয়া যাচ্ছে। সো আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। সো এখানে দেখতে পারছেন যে ডাউনলোড আইকন, আপনি ডাউনলোড আইকনের উপর সিম্পলি ট্যাপ করলে ফটোটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে যাবে। সো দর্শক, আপনি এরকমভাবেই খুব সহজে আপনি আপনার নিজের ফটোকে এআই মোডে বা কার্টুন মোডে নিয়ে আপনি আপনার বন্ধুদের চমকে দিতে পারবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।